বলছে তো আহলে হাদিস, কিন্তু ঘোড়া ডিম হাদিস বুঝে না, শুধু নাম দিয়ে দিয়েছে আহলে হাদিস। হালকা আর হিলের মধ্যে পার্থক্য বুঝে না, তার জন্য শুধু হাদিসের নাম শুনে গোমরা হয়ে যায় না। আর বলছে নিজকে আহলে হাদিস ওয়াহাবি, কোনোদিন নাই। আমার নবীর যুগ থেকে চলে আসছে সুন্নি, কিয়ামত পর্যন্ত থাকবে সুন্নি, জান্নাতও যাবে সুন্নিতি জামাত। জোরে বলো। এক বান্দা বলছে ওয়াহাবি, এক বান্দা বলছে যে আপনারা কি করে বলতে পারেন যে সুন্নি জান্নাতে যাবে? বলে কি বলে না কিছু লোক? আপনারা কি করে বলতে পারেন যে সুন্নিরা জান্নাতে যাবে আর ওয়াহাবিরা জাহান্নামে যাবে, দেওবন্দিরা জাহান্নামে যাবে, শিয়া সব জাহান্নামে, সুন্নিরা শুধু জান্নাতে যাবে? আপনারা কি টিকিট দিয়ে রেখেছে কেউ নাকি? হ্যাঁ, আপনারা বলছেন জান্নাতি জাহান্নামে কে যাবে? আপনার পার্থক্য কি করে করতে পারেন? আচ্ছা বলেন, কোরআনের মধ্যে বলা হয়েছে না কাফির জাহান্নামে যাবে? জোরে বলো, হয় না? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন কাফির কোথায় যাবে? জাহান্নামে। আর মুমিন কোথায় যাবে? জান্নাতে। আচ্ছা বলেন, আপনি আল্লাহর উপরে ঈমান রাখছেন, আল্লাহ রসুলের উপরে ঈমান রাখছেন, তা আমি কি বলবো আপনি জান্নাতে যাবেন না? বলেন, আমি কি বলবো আপনাকে? আপনি জান্নাতে যাবেন। কেন যাবেন? আপনি মুমিন। আর আল্লাহ পাক মুমিনের জন্য কি বানিয়েছেন? জাহান্নাম মুমিনের জন্য নয়, মুমিনের জন্য হলো জান্নাত, জাহান্নাম হলো কাফিরদের জন্য। আচ্ছা, কোনো বান্দাকে যদি আমি দেখি যে কাফির, এ আল্লাহকে মানে না, রসুলকে মানে না, আল্লাহর শানে গুস্তাখি করে, নবীর শানে গুস্তাখি করে, ও কাফির হলো। হলো কি হলো না? কাফির হলো। আমি যদি বলি এই বান্দা জাহান্নামী, বলেন, আমি যদি বলি এরা জাহান্নামী, কথা ঠিক হবে না বে ঠিক? কেন ঠিক হবে? কেন কোরআনে বলা হয়েছে কাফির জাহান্নামের, এরা হলো কাফির, তো জাহান্নামে যাবে না? যাবে কি যাবে না? তো যদি বলা হয় অমুক দল জান্নাতে যাবে, তো এটা মৌলবীর ফতোয়া না, এটা কোরআনের ফতোয়া, হাদিসের ফতোয়া। জোরে বলুন। হ্যাঁ, এটা মৌলবী নিজের বাপের ঘর থেকে ফতোয়া নিয়ে আসে না। জান্নাতি জান্নাতে যাবে, জাহান্নামী জাহান্নামে যাবে। জাহান্নামের চিহ্ন, জাহান্নামীর পরিচয় আমার নবী পাক দিয়েছেন। জোরে বলুন। জান্নাতির পরিচয় নবী পাক দিয়েছেন। নবী পাক বলে দিয়েছেন 73টা ফিরকা হবে, 72 ফিরকা সিধা জাহান্নামে, একটা ফিরকা জান্নাতে। জোরে বলুন। নবী পাক বলেছেন 73 ফিরকা হবে, 72 জাহান্নামে, একটা বলুন জান্নাতে। সাহাবারাও খুব চালাক ছিলেন। সাহাবারা সোচতে লাগলেন যে ঠিক আছে, 72 যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে, চিনবে কেমন করে? হ্যাঁ, ওর পরিচয় কি হবে, ওর আলামতটা কি হবে? ইয়া রাসূলুল্লাহ, চিনহা যাবে কেমন করে, আর পরিচয় কি হবে? কে 72 দল জাহান্নামে, একটা দল জান্নাতে। নবী পাক বলেন একটা দল যে জান্নাতে যাবে ওই দল হবে কোন দল? কাতে মানা আলাই, যে আমার তরিকার ওপরে আর আমার সাহাবার তরিকার ওপরে, আমি যেই আমার যেই তরিকা, আমার সাহাবার যেই তরিকা, যেই নিয়ম আমার, যেই নিয়ম আমার সাহাবা, আমার নিয়মে, আমার সাহাবার নিয়মে, আমার তরিকাতে, আমার সাহাবার তরিকাতে যেই দল চলবে সেই দল হবে জান্নাতি, বাকি দল হবে জাহান্নামী। জোরে বলুন।
নবী পাক বললেন আমার তরিকা সুন্নি। জোরে বলুন, নবীর তরিকাকে কি বলা হয়? সুন্নাত। নবীর তরিকাকে কি বলা হয়? সুন্নাত। তো সুন্নির অর্থ কি হলো? সুন্নাত মাননেওয়ালা। জোরে বলুন, সুন্নির অর্থ কি হলো? যারা সুন্নাতের উপর আমল করে তারা হলো সুন্নি। ওয়াল জামাত, জামাতের অর্থ হলো সাহাবার তরিকা। জোরে বলুন, সাহাবার তরিকাতে চলে এলো, জামাত চলে এলো। নবীর তরিকাতে আসলো সুন্নাত চলে এলো। আহলুল সুন্নাতে ওয়াল জামাত অর্থ হলো সুন্নি, সুন্নির অর্থ হলো নবীর তরিকার উপরে চলনেওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো পরিচয় কে দিয়েছেন? নবী পাক দিয়েছেন, কোনো বান্দা দেয়নি। হ্যাঁ, নবী পাক দেয়। তো নবী পাকের কথা মিথ্যা হতে পারে? হ্যাঁ, নবীর কথার উপরে সন্দেহ করা যাবে? নবীর কথার মধ্যে সন্দেহ করা যাবে না। নবীর কথার উপরে যদি সন্দেহ করা হয় তাহলে ঈমান নষ্ট হতে পারে, আমল হ্যাঁ নষ্ট হতে পারে। আচ্ছা, নবীর হাদিস যখন বলেন জয়ীফ জয়ীফ জয়ীফ, কাদে হাদিস জয়ীফ, এ হাদিস জয়ীফ চলবে না, হাদিস বলে না জয়ীফ হাদিস আমল করা যাবে না। আচ্ছা বলেন, হাদিসে জয়ীফ হইলেও নবীর হাদিস কি হাদিস নাই? জোরে বলো। কেউ বলবে যে এটা নবীর হাদিস নাই? আপনি বলেন জয়ীফ, ঠিক আছে জয়ীফ আছে, কিন্তু নবীর হাদিসটা কার? হাদিসটা কার? নবীর। আরে জয়ীফ ঠিক আছে, হাদিসটা কার? নবীর। সহি হাদিসটা কার? নবীর। হাসান হাদিসটা কার? কিন্তু নবীর। নিসবত কার দিকে হয়? হাদিসের নিসবত কার দিকে হয়? নবীর দিকে হয়। তো নবীর দিকে যেই কথার নিসবত হয়ে যায় ওই কথাকে যদি হালকা ধারণা করা হয় তাহলে এই হালকা ধারণা করা ঠিক হবে না বেঠিক হবে? বলো কেন? কেন কথার নিসবত কার দিকে হয়েছে? নবীর দিকে। আলা হযরত একটি কেতাবে হাদিসে জয়ীফের বিষয়ে আলোচনা করছেন একটি কেতাবের মধ্যে। আলা হযরত 5 থেকে নিয়ে 10 জন আল্লাহর ওলিদের ঘটনা লিপিবদ্ধ করেছেন কে হাদিসে জয়ীফকে হালকা ধারণা করার জন্য সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সাজা দিয়েছিলেন। জোরে বলুন। এক মুহাদ্দিসের ঘটনা লিখছেন, বুধবারের দিন আপনারা নখ কাটেন, হাতের নখ, পায়ের হাতের নখ কাটেন, কিছু মাসলাও শুনে নেন, দরকার আছে। একটি জয়ীফ হাদিসে পাওয়া যায় বুধবারের দিন নখ কাটতে হয় না। কোন দিনে? জোরে বলুন। বুধবারের দিন। বুধবারের দিন নখ কাটতে হয় না। মানে জয়ীফ হাদিস থেকে প্রমাণ নিষেধ করা হয়েছে যে বুধবারের দিন নখ কাটিও না। এক মুহাদ্দিস এই হাদিসটা নিয়ে গবেষণা করছেন, বলছেন এই হাদিসটা হলো জয়ীফ। কি হাদিসটা হলো? জয়ীফ। বলছে এই হাদিসটা হলো জয়ীফ, আমি যদি বুধবারের দিন নখ কাটি তা হাদিস তো জয়ীফ, আমল করলেও ঠিক না করলেও ঠিক, আরে তো জয়ীফ। আমি ও কিন্তু হালকা ধারণা করছে হাদিসটাকে, আর হালকা ধারণা করে হালকা মনে করে ওই মুহাদ্দিস, এত বড় মুহাদ্দিস, ওই বুধবারের দিন নখ কাটতে শুরু করেছেন। যেমনই নখ কাটতে শুরু করেছেন তেমনই বলা হয়েছে যে বুধবারের দিন যে নখ কাটবে তাকে সফেদ দাগের ব্যারাম হয়। সফেদ দাগ বুঝেন? ওই যে শরীরে সাদা সাদা দাগ হয়ে যায় না, ওটাকে সফেদ দাগের ব্যারাম বলা হয়।
কেটে এই ব্যারামটা হয়ে যাবে। ওই মুহাদ্দিস যেমনই বুধবারের দিন নখ কাটতে শুরু করেছেন, ওই নিজের দেহতে নিজের শরীরে সফেদ দাগ ফুটতে শুরু হয়েছে। জোরে বলুন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সাজা দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে ছেড়ে দিলেন নখ কাটা। রাত্রের বেলা ঘুমিয়েছেন বিছানাতে, নবী পাক স্বপ্নে হাজির হয়েছেন। জোরে বলুন। নবী পাক বলছেন, এই আমার চাহানেওয়ালা, এত বড় তুই মুহাদ্দিস, আমার নবী পাক বলছেন আমার হাদিস মুখস্থ করেছ, মুহাদ্দিস হাফিজ, আর তুমি বুধবারের দিন নখ কাটতে শুরু করেছো কেন? তখন ও মুহাদ্দিস বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ধারণা করেছিলাম হাদিসটা তো হলো জয়ীফ, হাদিসটা হলো জয়ীফ, আমল করলে কি হবে, কিছু হবে না। নবী পাক বললেন, শুনো, হাদিস তো জয়ীফ ছিল, কিন্তু কথাটার নিসবত কার দিকে হয়েছিল? জোরে বলবেন না, কথাটার নিসবত কার দিকে হয়েছে? মুহাদ্দিস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জয়ীফ হাদিস হইতে পারে, কিন্তু হাদিসের নিসবত আপনার দিকে হয়েছে। আমার নবী পাক বলছেন, যখন তুমি জানতে পারলা, যখন তুমি বুঝতে পারলা আমার দিকে নিসবত হয়ে গেছে, অর্থ হলো আমারই কথা জয়ীফ হইল আমারই কথা, আর নবীর কথাকে হালকা ধারণা করলে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সাজা দিয়ে দেয়। জোরে বলো।